আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া প্রকৃতি নার্সারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই তো দেখতেই পাচ্ছেন নারকেলের চারা। এই চারাগুলির নাম আপনার বার্মা। দেখেন কত সুন্দর চারাগুলি, কত মোটা। আপনার হাইট আসবে প্রায় 14 থেকে 15 ফিট। এই গাছগুলি গোড়া দেখেন কতটা মোটা, দেখেন এক মুঠ হয়ে গেছে, কাঠ ছাড়তেছে। গাছগুলি বড় বস্তায় আছে। এই গাছগুলি আপনার 5 থেকে 6 বছরের মধ্যে ফল খাইতে পারবেন। খালি একটা জাত না, আরও জাত আছে। আমাদের এই গাছগুলি ইম্পোর্ট করা। দেখেন আরও গাছ আছে। দেখেন এই গাছগুলি কত সুন্দর ঝাঁঝালো, হিউজ পরিমাণ আমাদের কাছে চারা আছে। এটা এই দিকে আরেকটা আছে, আরেকটা চারা আছে। আসুন এইদিকে তো দেখতেই পাচ্ছেন এটা মালয়েশিয়ান একটা চারা। দেখেন এই চারার গঠনটা কিরকম, কিরকম মোটা, প্রায় 2 লিটার পর্যন্ত একটা নারকেলের পানি আঠে। মানে ফার্স্টটা অনেক মোটা হয় এই নারকেলের। দেখেন এটা মালয়েশিয়ান একটা জাত, এটা আমাদের ইম্পোর্ট করে সব মাল আমাদের। এই গাছে আপনার 4 থেকে 5 বছরের মধ্যে ফল খাইতে পারবেন, এটা ইনশাআল্লাহ গ্যারান্টিযুক্ত। আরও আমাদের কাছে অনেক চারা আছে। এই চারাগুলি আপনি যদি গাড়েন বাড়িতে, তাহলে আপনি অনেক তাড়াতাড়ি ফল খাইতে পারবেন ইনশাআল্লাহ। এই চারাগুলি আপনার দাম খুবই সীমিত, মাত্র 1500 টাকা করে। কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছে আরও অন্য অন্য জাত আছে, কেউ নিতে চাইলে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই গাছগুলি কতটা সুন্দর, দেখেন কত সুন্দর গোড়া, কত মোটা। এই গাছগুলি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা জাত আমাদের দেখাই, আসেন এইদিকে আসেন, আরো আছে আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেলের চারা পাবেন হাইব্রিড জাতের। আর দেখেন এই গাছগুলি, এটা একটা বঙ্গবর্ধন একটা চারা, এটা 3 বছরেই ফল খাইতে পারবেন নিঃসন্দেহে। 3 বছরে বঙ্গবর্ধন চারাটার আপনি ফল খাইতে পারবেন। এর দাম খুবই সীমিত, মাত্র 3000 টাকা করে আপনাদের জন্য দিয়ে থাকি। কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সীমিত, 1 পিস 2 পিস 10 পিস, যার যে কয় পিস লাগবে আপনাদের নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণ চারা আছে।
কেরালা সুন্দি, মালয়েশিয়ান, এগুলো সব জাতি আমাদের আছে। দেখেন দেশি সুন্দি যেটা বলে আমাদের কাছে সেটাও আছে। দেখেন এটা আমাদের দেশি সুন্দি, এটা আপনার 6 থেকে 7 বছরের এটারও ফল খাইতে পারবেন। দেখেন গাছটা হবে আপনার 7 ফিটের মতো। আমাদের কাছে সব রকম ফল চারা পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।